এরা দুইটা আমার পুরান ছবি লারা মারছে। আর এ সময় বুঝছি না ছবি দিছি। ওনে তোরা এই ছবিটা গিলে লারা দেস। আমার কি একটা ইজ্জত সমান আছে না? আমার একটা প্রেস্টিজ আছে না?
রুবেল। পুরান ছবি তুল মার, ইমন বেসুলা ছবি ফেসবুকে ছাড়ছে কেমনে? লারা দেখ তো।
আরে রুবেল কইতেছে, যদি তোর পুরান ছবি না পা, তোরে হারা করে ওই এমনে।
আরে আল্লাহ রে, আল্লাহ, কি পাগল হয়েছে কেনি? হ্যাঁ, মেলা ছোট থাকতে ছবি। স্বামী, দিকে যা, দিকে যা, লোল ভাইয়ের একটা ছবি পাইছি। না, দা হিঙ্গিল ফরতো যে। মিনা যা, দেখ। দেখছা? ছবি?
আল্লাহ রে, রুবেল ভাই।
না, দা হিঙ্গিল ফরতো যে। সামনে দাঁত নাই, তিনটে একসাথে। আচ্ছা, হ্যাঁ, এটা কোন বুঝে ফেসবুকে দিছি?
দাঁত তো কুস্তা নাই।
কুস্তা নাই।
আই সর্বনাশ।
আমি দিছি একটা কমেন্ট কইরা, অন উর উঠছে, সব ফলোয়ার পাইবো, ফ্যান ফলোয়ার যা আছে সবাই পাইবো। অলরেডি কমেন্ট শুরু হয়েছে গা।
আরে, করলো কিতা এটা? রুবেল ভাইরে সুন্দর লাগে না? সুরভ ভাই, আয়ো, রুবেল ভাইয়ের যত পুরান ছবি আছে, সব আমরা কমেন্টস কইরা বাই কইরা লাই।
লাখ, তোরা একটা এনে দিয়েছি। ওই হ্যাঁ, ফোনটা আছে, ছোট থাকতে তুই আন্ডারপ্যান্ট পিনতে। হে ছবি ও ছাড়ছে, হাই লাগো তোর, ওই দেখছ?
আরে, হাই কিতা লাগো করছে এটা?
হে সম্বন্ধে হে ফেসবুক সম্বন্ধে কিছু বুঝছে না, ফেসবুকে ছেড়ে দিলে মনে করছে ভাইরাল হইব, ভাইরাল হইব, ছেড়ে দিছে।
ফ্যান দিয়ে উত্তর তেলে ফ্যান দিয়ে দেরা।
হ্যাঁ, আন্ডারপ্যান্ট পিনতে ছোট থাকতে।
ইয়াল্লা রে।
বুঝা।
কি যাওরা আছি না?
হ্যাঁ, অনেক কমেন্ট করতে দি, অন দেখবো সারা বাংলাদেশ।
ও, আমিও কমেন্ট করবো, আমারটা তো কমেন্ট করুম তেলে। ইয়া, এ সুরভ ভাই, ইটা জানে করুম, আবার নি রুবেল ভাই সিটটা জায়গা, তার কইলাম সেট আছে।
দূর সেট বনে, হে নেংটা ছবি ছাড়ে কেরে, ইয়া, ভাইরাল হইবার লিগা, অন তো এর ভাইরাল করে দুমু। মানে ফেসবুকে ট্রেন্ডিং আছে এটা।
আমার কইলাম ডর করতেছে, তুই সিটটা জায়গা তুই মারবো। হালা, এটা ফিন লোকি অত ছোট ফ্যান মানছি ফিন দে।
হে রে দে আমু দে, তুই যে ছোট থাকতে 20 বছর আগে ফ্যান ফিনতে, অন যে ফুল প্যান্ট ফিন্দস, হে ফ্যানটা কই, হে ফ্যানটা ফিনা যা। তোর দিছি ভাইরাল কইরা।
হ্যাঁ। এ সুরভ ভাই, তাহলে আয়ো জায়গা।
কই যাবে?
ওনে যে তোমার ওই যে সব পুরান ছবি লাইরা বাই করে লাইছি, তার তো মাথা মতো নষ্ট থাকবো। তা তোমরা যে বিচারতাছে, তার সামনে পড়লে অবস্থা টাইট করে লাইবো। আয়ো জায়গা।
তে আ জায়গা, আনতে জায়গা, অন্য অনুযায়ী।
হ্যাঁ, আনতে জায়গা।
কি শুরু করছে? শামীম মারছে একটা। শুরু একটা বুঝি না, ফেসবুকে ছবি মারি দিছি, এ সময় আসিন না মডার্ন যুগ। যেমনি ইচ্ছে এমনি ছবি তুলছি, যেমনি ইচ্ছে এমনি পোস্ট দিয়া ছবি তুলছি, জাঙ্গিয়া ফিন্দা, আন্ডারপ্যান্ট ফিন্দা, গেঞ্জি ফিন্দা। এর লিগে তোরা কি যেমনি মন যেমনি তোরা কমেন্ট করবে আর আমার ছবি ভাইরাল করে দিবে? তোরা কি পাইছ? তোরা দুইটার ভাইরাল হই একবারে টেঙ্গা নালামু। অনেক যুগ আধুনিক যুগ আইছে, মানুষ কত জাতের ফিল্টার মারিয়া দেয়, কত সুন্দর ছবি মারে, এ সঙ্গে অত জাতের ফিল্টার আছেন রে। তোরা যে মানে কি শুরু করছ, তোরা পাইলে দুইটারে। আরো।
এই, খাড়া। কই যাস?
কই যামু আর? শামীম আর সুরে পারে বিচারতাছি। এরা দুইটা আমার পুরান ছবি লারা মারছে। আর এ সময় বুঝছি না ছবি দিছি। ওনে তোরা এই ছবিটা গিলে লারা দেস। আমার কি একটা ইজ্জত সমান আছে না? আমার একটা প্রেস্টিজ আছে না?
রুবেল, তোর ছবি আমি দেখছি। আয় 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 রে, তোরা দেখলে হে ছবিটা মনে জায়গা তুই ইয়া জাঙ্গা কার্বিন চিলে রে, মিছা তো না। জাঙ্গা মিছা, তোর দাঁত আছিন না দুইটা, এই যে অনেক দাঁত উঠছে রে, আগের সাইডে দুইটা তোর তো বড় দাঁত আছিন। C C C C. সুরে পার স্বামী না যে বদমাইশ, বদমাইশ লাগে একটা জিনিস ঠিক আছে, আমরা তোর পুরান ছবি দেখতে পারছি, আমার তো হিয়ালি নাই, তোরও তো পুরান ছবি আছে বেটা।
বন্ধু, তুই আমার ছবি লইয়া আসি মারলে বুঝছ, এই সাইমা আর সুরাইপার দুইটা পাইলে হেরা যে আমার মনে করো যে ছবি ইচ্ছা মতো লারা দিছে পুরান ছবি, আমি যদি পাই হেরা ছবি পুরান ছবি এমন ভাবে লারা দিমু অকর পুরা গ্রাম পুরা বিশ্বতে দে। আর হেরা এ দুই বদমাসে যে ছবি পুরান ছবি পাইতেছে এটাই তোর শেয়ার দিতেছে, দিয়া দিয়া সমাজটার একবারে ধ্বংস করে লেতেছে। আমার তো মানুষ শেষ, কোনো আনো গিয়া বইতারি না, যে নই যাই এ নই আমার উদা আমার উলে আসে, যেমন তুই আসি মারছ এমন সবাই আসতেছে।
কান্না আসি উঠবো উচিত নেই, আমি তো মনে করস আসি ধরে রাখতে পারতেছি না। তোর যে ছবি আর তোর যে লেবেস আর তোর যে অত বড় ফেট আছিল, বাবারে বাবা কি হাইতে আগে। এখন মনে করস সরে পার এই স্বামীনের কারণে আবার ছবিটি দেখতেছি, দেখতাম নইলে ভালোই। ওই আর আছে না রাব্বি, রাব্বি শুরু থাকতে রেখে ছবি দিছে, বিড়ি আইতাছে। আর স্বামীর আইডি তো আছে ছবি, এই যে ওই ফুলা মারলে বিড়ি সিড়ি হাইছে শুরু থাকতে টুকায় টুকায়, এটি তুই দিতে রস, এটি হেভি ভাইরাল যা। আর আমার আইডি নতুন আইডি উলছি, আমার প্রশ্ন নেই।
দোষ মাথাটা না পুরা নষ্ট, এখন আর কোনো কথা কইতাম না জায়গা। হেরা মনে যা শুরু করছে পাইলে দুইটা পাইলে ইচ্ছা মতো অক্করে কাপড় হইলে ল্যাংটা করে বেরম।
আরে হালা বলত বলত, তুই এত শুরু থাকতে ছবি তুই রাখছস কে লিগা ফেসবুকে? এখন তুই মাথা গরম মতো দূরস কই, আমরা তো অত ছবি নাই। হালা বলত। বাহ।
হ, কই যাইতেছ?
আরে গেছলাম ওই বাতাস নাই, যে গরম লাগতেছে। তুই তো একটা কাম করছ রে, রুবিল্লে বলদের ছবি লারা মারছস, তুই তা লোক পাইছত না। আরে বলো এমন যাচ্ছে রে ভাই, এর ছবি তো আমি দেখছি, এর ছবি দেখছিলাম। আরে বাপ রে বাপ, অত বড় পেট, জাইঙ্গা বিন্দা লাগছে। ওখানে হে তোর বিয়েতে আছে, কইছে গো, তোর ভাইলে যে রে ভাইব, তুই তো যারা লারা তোরে বাপ কেরা বেড়া কইছে গো, তোরে মারবো।
মার তো কেরে, সারা বাংলাদেশে বেড়ে যেমন এটা চলতেছে ফেসবুকে ট্রেন্ডিং, সিন্নি সারা মারো লারা, পুরান ছবি ফুটাই তুলো, পুরান ছবি তুলো। আর ইমন বেশ হলো ছবি ফেসবুকে ছাড়ছে কেমনে? আমরা ছবি ফেসবুকের মালিক আছে না, মার্ক জুকারবার্গ, মার্ক জুকারবার্গের মতো একবারে টাইটুই লাগায় কুট সুট লাগায় তুলে লাগছি। হে লারা দেখবে আমরা ছবি, সমস্যা কি? লারা দেখতো।
আরে রুবিল্লা কইতেছে যদি তোর পুরান ছবি না পা তোরে হারা করে ওই এমনে ছবি তুলবো, তুললে পরে আপলোড দিব। আরে ইমু যেটা চেরে বলো আজকা মাথা পুরো নষ্ট, সাবধানে থাকিস, মনে রাখিস।
আরে দূর, তা আমার ভাইব গো, আমার বিচারে ভাইব নি। ফেসবুক 13 সালে একটা বলছিলাম, এটা নষ্ট হয়েছে 14 সালে গিয়া, আরেকটা বলছি 19 সালে, এটাও নষ্ট হয়েছে। কাতে পুরান ছবি কই পাইব? পুরান ছবিও পাইতো না, আমারও পাইতো না। এক সপ্তাহ পরে তার সাথে আমি দেখা করুম, দেখবাম বললো রাগ টাগ সব মাড়ি হয়ে গেছে। যাও, চিন্তা করো না, তারে কই আমার সাথে জীবন আর দেখা হইতো না এক সপ্তাহ কোনো।
ট্রেন্ডিং শেষ হইলে আইস, ট্রেন্ডিং থাকতে আইস না, ওর মায়ের আগে হতাই বলো তো আজকা।
তোর বেটা করছি কত ছবি ভাইরাল হইতেছে রে। কিরে, তুই দিয়ে না লিস? ওই দেখ লাভবির ছবি নন টুনি তার দা বই লিছে। অনহুন যেটা লাগে কইতেছি, এ আইতে বেলা ফারেজ ভাইয়ের সাথে আমার দেহ হইছে, রুবেল ভাই বলে আমরা দুইটারে বিচারতাম যে, বুঝছিস নি? মানে তুই এক সপ্তাহ কমে তার ইয়া দাঁড়ের কাছে তো যাইস না, গেলে তা অবস্থা খারাপ করবো। তা বলে ওই কাপড় চাপড় হইলে আমরা ছবি তুলবো পুরান ছবি ফানা দিতে। তা তো একটু ব্যাকল টাইপের না, তা ফাইলে হেসুই করবো। পরে বললাম ধর এক দরবারে তিন দরবার লাগবো, মাইসে করবো মজা করতে গিয়ে সিরিয়াস কাজে লেগেছে, বুঝছিস না?
তুমি যে সল্লাটা দিয়ে আমার বিপদ ফেলাইলা, অন আমি কি করুম?
আরে বেটা, বিপদ কি আর, 2-3 দিনের ট্রেন্ডিং আছে ফেসবুক দোষ না, এক সপ্তাহের বেশি কোনো ট্রেন্ডিং থাকে না।